পৃথিবী বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই।
মনে হয় খাইতে দেয় নাই সকালে।
যার যার ব্যানার নিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে
দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, এসো দেশ বদলাই।
তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ আয়োজনে জেলা প্রশাসন টাঙ্গাইল।
ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে যে আমাদের যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ
এসো দেশ বদলাই এসো পৃথিবী বদলাই। টাঙ্গাইল কালেক্টর বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে পরিচ্ছন্নতা অভিযান উদ্বোধন করেন টাঙ্গাইল জেলা প্রশাসন শরীফা হক।
যার যার ব্যানার নিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শিহাব রায়হান, প্রশাসক ও উপসচিব টাঙ্গাইল পৌরসভা। আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল পৌরসভার কর্মকর্তাবৃন্দ। টাঙ্গাইল শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন টাঙ্গাইল পৌরসভা। দেখতে পাচ্ছেন।
প্রত্যেকেই তাদের স্কুলে গ্রিন স্কুল ক্যাম্পেইন কার্যক্রম পরিদর্শনে যাবে। আপনারা
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, এসো দেশ বদলাই। ধন্যবাদ সবাইকে।
চলতে থাকবো। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, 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 এসো দেশ বদলাই,
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগান নিয়ে কিন্তু আজকের এইটা শুরু হয়েছে।
পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এসো দেশ বদলাই।
পৃথিবী শুরু হয়েছে দেশ বদলাই।
ধন্যবাদ সবাইকে,
এই কালেক্টর মাঠে
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠান উদ্বোধন করেছে, আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি।